আরে আল্লাহ রে, কি যন্ত্রণা রোদের মধ্যে। আমি তারপরে ভেতরে লোক বসে বসে গেম খেলবি, কি একটা যন্ত্রণা দিয়ে দিয়েছি। এই রোদের মধ্যে কি চাপড়া ভাজা যায়? চাপড়া কি রোদের মধ্যে ভাজা যায়? চাপড়া ভাজি আনো, ই আনো, ই আনো, হ্যান করো ত্যান করো, একবার এক বাহানা। ফোন টিপা ধরে তো ছাড়ে না। আমি হচ্ছে এখন রোদের মধ্যে চাপড়া বানাও, তেলের বোতল খুলে পাইনি, কিছু পাইনি। রোদের মধ্যে আমি নাদা বাড়া ভালো পারিনি ভাই, তাই নি নাকবির বললাম যে একটু ভাইজি খান বাবা। এবার আসি আবার বড় লোক হয়ে গেছে দেখতেছি। আর একবার আসি তো একটু নাদা বাড়া করলি, এখন আবার আসি বড় লোক হয়ে গেছে রোদের মধ্যে। এখন আমার কারা কাম দিয়ে দিলি। আমার হাতে গরম ধরে, গরমে আমার কিছু ভালো লাগে না। চাপড়া ভাজি, এখন চাপড়া ভাজি নিয়ে আসো। যন্ত্রণা, কি যে যন্ত্রণা করে লিছে আল্লাহ জানে। রোদে জান বাড়া যাচ্ছে। করে এই দাঁড়িয়ে আসেন একটু দেখি। হাই রে আল্লাহ, কখন তো একটা বাসন আনবির করছি, সে বাসন আনার তো নাম নেই। কেন তোলা রে কাকলি আমি সংসার হরব নেই, আর হচ্ছে না। কয় একটা বাসন নিয়ে আসেন। কি কব, এত ডাহা ডাক ডাক মনে কয় না রোদের সময়। ওরে মা কি গরম রে আল্লাহ। বাহ রে জবর গরম। একটা বাসন নিয়ে আসেন দেখি, ডাকতেছি কোনে গেলেন? তারপরে আমার হয়ে যাচ্ছে, বাসন নিয়ে আসেন, আমি খোঁজ নেই। হম, করে এটা কাত হয়ে গেল। কেমন হয়ে দেবো এখন? আমি কি পারি? তারপরে খাবি বলে আল্লাহ রে, চাপড়া চাপড়া মনে করে যে গলার মধ্যে দি না ভাই। গরমে করলাম তো বিকেলে বানা দেবো না, বিকালে বানা দেবো না। বাবা বিকালে লাই এখনই অফিসার অর্ডার করলে এখনই এখনই যা পারে সেবা দেবো, খালি খাবে না খালি। অত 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 দেহার টাইম নেই, খাবি মনে করে খাবে না খালি না, অত নোয়ার টাইম নেই। আমার ভালো করে বানাতে পারিনি। মা উফ উফ, মানে তাদের রেখে আছে রে। রোদের মধ্যে কি করবি দেশে আমার। কেন এটা বাসন নিয়ে আসেন না আপনি এখনো? ঝগড়া করার সময় খুব ভালো পারবেন নে, খাবার সময় পারবেন নে। তারপরে বানাও, লেয়ার বানাও।
উফ জীবনটা পড়ে গেল রে। উফ গরমে মরি গেলাম বাবা রে। একটা বাসন নিয়ে আসতে কইছি, কোনো মুহূর্তে নিয়ে আসতেছে না রে। হায় রে মোবাইল, আবার বোন আবার দেশে ট্যাপ। এতদিন মোবাইল চালাই, এখন আবার বোন আবার ট্যাপ I গিয়েছে। বোনটা কি জানে যে ভাই কি লস্তন করে? আমার ননদের খায়া কাম নেই, আবার ট্যাপ লিয়ে যায় দিগা, মানে আমার নাম করে নিয়ে আসি আর নিজেই টিপি সময় পাচ্ছে না। এখন কি আনলি বাসন? কে রে বাসন নিয়ে আসেন এটা?
কি আর বাসন আগে তুই ফ্রি ফায়ার আগে বাসন আগে না।
হ্যাঁ বাসন দেয়, হ্যাঁ থন ইহারে এনে দে, একটু একটু উল্টে দেন তো, এখানে এগিয়ে আসেন।
মার মার মার,
এদি থুই দি, এই আটা শক্ত গুলানো হয়েছে বুঝছেন, একটু আটাটা গুলা দেন। আমি তো পারিনি ভালো করে, আর এই গরমে কি ঘোরা যায় কোন, বুঝছেন?
চুপ না থাক, তোর জন্য মারে ফেল দিল। যা
কি মেরে ফেলা দিলে কষে একটু আটাটা গুলা দেন, গুলা দেন, লর ই হয়েছে শক্ত হয়েছে,
গুলারে গুলেলে
একটু গুলা দেন।
আর এক ম্যাচ খেললে আগে দাঁড়া।
উফ আচ্ছা খেলির দিন দেন, খাবি না না তো বানাচ্ছি বুঝছেন, সেই গরম দেখতেছেন না হেনে, এই আর পিঠে কি বসে খাওয়া যায় এই গরমের গরম। দেওয়া পারতেছে ও বানা দিচ্ছি বুঝছেন, তার দেখতেছে যে নরম হয় নাই।
ওরে বাবা, একখানো হয়নি।
কেন হয় না আবার কি কবে লাগছেন হেনে থন
দে তুই
ই একটু গুলা লগর লরম হয়ে দেন।
ভাই, মার মার। সাপটা বানাই।
এই দেন আমি এটা বানাই, একটা তো পাতলাটা বানাবো তো ওই গুলা হয়ে দেন বুঝছেন। গরমে বানানি যাচ্ছে না, লড়তেছে না।
হুম, সাপটা বানানো সাইজ।
কি হয় না হয় না
হুম
কি
ভাই, মার মার মার
হয় না না ধরেন ধরেন, যত সব যত সব নুন নুন দিনি, নুন দিছি।
মার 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 মার। জবের ভালো হয়নি। নুন কোনটি? মার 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 মার
এটা তো নরম হয়ে বানাবো তো ওই বানাবো, এটা তো এর মতন করে বুঝছেন।
মার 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 মার
ধরেন এনে এটা থুই দে, বুঝছেন। দেন আর ফেলা দিলেন না আমার
মার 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 মার।
জালটা দিয়ে গেল ফেলা
তেরি এত পেশাল পারে মানুষ, আবার মারে দিল। লে তুমি তো বানালি আসো বাবা।
বানালে আসছে কি আর আপনি বসে বসে খাবেন তাই না?
আমাকে আমি খাবার ফ্রি ফায়ার।
আবার বোন টেপ দিতে তো এগিয়ে দিতে, বোনটা তো এগিয়ে দিছে। কি আছে কি খাইছেন?
মার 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 মার,
ওটা একটু দেন আবার। ই আরে ওদের হনে ওদের হনে ইট হয়েছে, হনে ইট হয়েছে, ইট হয়েছে, পড়ে যাবি বুঝছেন?
কি রকম করে কর না।
ওটা একটু দেখেন, ফেলা দিয়েন না কোন।
মার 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 মার,
দেখ তো দূর আল্লাহ রে, মারি দিলে হনে আপনি আপনার বাসা আপনার যান, ঘরে যান, যান ঘরে দেখালেন না, যান।
আর এটাও মারি দিল দেখছো?
বের করলেন ফিরি ফায়ার খেলবে, ফিরি ফায়ার সত্তর মতো অনেক পরে যাবে না, এটা আগে আসেন তো, আগে দেন, ফেলা দেন না, আগে দিয়েন, হয়ে গেছে।
আমি কি তোর ফ্রি ফায়ার খাওয়া খাওয়া থেকে সত্যি সত্যি রয়েছি নাকি তো?
ওই বন্ধ হবেন নাকি আপনি?
মার মার, দেখ তো
আরে আপনি ঘরে যান তো, ঘরে যান, ঘরে যান, ইয়ার কি করেন না, ফাজলি মারেন না আমার সাথে। না আমার এবার গরম লাগছে, ই করে পাচ্ছি না আমি।
এবার যদি আল্লাহর কিরে যদি এবার যদি খালি মারে না এবার আমার
পড়ে যাবি, পড়ে যাবি, ই করেন না, ফেলা দিয়েন না কিন্তু। ওই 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 নাটক করতে করতে, ওই নাটক করতে করতে আর ফেলা দেন না।
মার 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 মার
আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, কি রকম দেয় হল আমার কত দেই রে, কি হলেন আপনি এখানে?
মার মার মার, যা জিতেছি জিতেছি ম্যাচ এবার। বাপ রে বাপ,
এই কিসের ম্যাচ দিচ্ছেন আপনার? কোন কি হলেন আপনি এটা?
কি
আপনি এটা কি হলেন? হাই রে আল্লাহ রে, আপনি যে কোনো কাম হয় নাকি? নাটক করেন খালি না বসে বসে, না অভিনয় করেন আপনি।
আমি কি করবো?
আপনি খালি চাষা বানাচ্ছেন, কি করলেন আপনি এখানে এসে ফিরে খেললাম, ঠিক আছে, আবার এটা এটা ফেলা দিলেন কি আপনি?
তুই আমার ফ্রি ফায়ার দেখে ইনকে কইস কে তুই? তা আমি এটা আছি না তুই দেখছু
আমি একটা বাস বাসন আনবির কইছি, হাই রে আল্লাহ, কত ধীরা।
না? এটি দেখছে কে আমার? আমি কেটে আসছি।
আমি এখানে একটা বাসন আনবির কইছি, আপনি আসি
তুই কালকে রাত্রে আমার সাথে ভাত খাওয়া সে ফ্রি ফায়ার, তুই আমার আমার সাথে কে কিরকম ব্যবহার করছু?
এই আপনি না ফ্রি ফায়ার খেলা লাগবে কিসের জন্য?
তো ট্যাপ কিসের জন্য? ট্যাপ ফ্রি ফায়ার খেলার জন্য লয়।
কিসের জন্য আপনি আপনার বাড়িতে আমি ফোন দিয়ে করছি এলি খেলার কথা, বুঝছেন?
চোখে গরম তেল দিলি কে?
তোকে তার আল্লাহ রে, কি মিথ্যে কথা কবির পারেন আপনি, দেখতেছি রে।
তোকে আমি ফেলতেছি।
কিরা ফেলানি লোক দেখলে না, এখানে লোক নেই। হ্যাঁ, এটা আমি চাপড়াই বানাবো, আপনার চাপড়া বানা খাবেন, বুঝছেন? আর কোনোদিন আমার কামে করে দেখেন ভালো বুঝে রোদের মধ্যে বানাবি আছে তো ই করতেছেন, বিল কি করতেছেন না।
ওদের ম্যাচ যে এবার জিতেছি।
আবার ট্যাপ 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 ট্যাপের ট্যাপের কিছু কইছি, ট্যাপ আমি ফোন দিয়ে দিয়ে দেবো, বুঝছেন?
দিয়ে তো দাও দাও এটা কিনে দাও।
রোদের মধ্যে বসে নাকি আমি নি করতেছি নাকি কিনে বলতে তাকে কি করলি রে, হারে আমার কত কষ্ট। আমি হচ্ছে ইয়া নিয়ে আসলাম মামিতে না কোনতে নে করে আনি দিলি, ফেলা দিয়ে করলি না।
তুই তো ইচ্ছে করে ডাকলে আমি কি আছি? তুই না থাললে আসিন থাললে আসিন, সে চাপড়া তো ভাজিস, নুন হয়নি, ঝাল হয়নি।
আরে নুন আহা খাচ্ছেন তো ভালো, আরে তো কামটা করলাম তুই কি হলো না আপনি আপনার ট্যাপের আগে আমি আগে দেখে আসি, দাঁড়ান।
হম বাবা, নুন হয়নি, ঝাল হয়নি, কিছু হয়নি।
ট্যাপ ওইটা আরে দেন দেন আপনি ঠিক আছে খেলেন দেন, ঘরে দেখছি খেলেন দেন দেন খেলেন না দেন।
খান না তোর চাপড়া কি হলো?
আপনার খেলা মেলা দিয়ে অকাম করি ধুয়ে দিলি।